আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমি আমার পাশের এক সিনিয়র ছোট ভাই শিকড় প্রযুক্তি প্রয়োগ করেছে তা পলাশ, তার বাসায় আসলাম এবং ভোরবেলা কিন্তু, হ্যাঁ, ভোরবেলা আসলাম। তা শিকড় প্রযুক্তি প্রয়োগ করে এই যে পালং শাক রোপণ করেছে। পালং শাক রোপণ করার পরে তার কি কি সুবিধা হয়, অসুবিধা হয়, এই শিকড় প্রযুক্তির সুবিধাগুলো কি, অসুবিধাগুলো কি, তার মুখ দিয়ে শুনবো এবং এটা করার পরে তার কি কি লাভ হয়েছে সেটা আমি জানবো। এই তো 2-3 মাস আগে সে করেছে। তা আসুন আমরা তার মুখ দিয়েই শুনি যে কি অবস্থা হয়েছে সেটা দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি যে এই যে শিকড় প্রযুক্তিতে ছাদ কৃষি করেছেন, এই ছাদ কৃষি করতে আপনার কি উপকার হয়েছে কিংবা অপকার হয়েছে একটু বলবেন? এই যে অনেক সুন্দর সুন্দর হয়েছে, বিশেষ করে আপনি পুরো বাগানটা শিকড় প্রযুক্তিতে সাজাইছেন, এটা কি কি উপকার হয়েছে একটু আমাদের যদি বলতেন, দর্শকদের যদি বলতেন ভালো হতো।
উপকার বলতে এটাতে চাষ করার পরে আমি তো আগে চাষ করতাম ক্যারেটে।
আচ্ছা, ক্যারেটে।
ক্যারেটের থেকে এখন এই যে ইবাদ আলী ভাইয়ার শিকড় প্রযুক্তির অনুসারে পরামর্শ অনুসারে কাজ করছি।
আচ্ছা, আচ্ছা।
এখন এতে আমি দেখছি অনেক সুবিধা।
আচ্ছা আচ্ছা।
সুবিধাটা হলো কি, মাটি লাগে অল্প, জায়গাও লাগে অল্প, কিন্তু এটাতে একদম এই মাঠের জমির মতোই চাষ করা যায়।
হুম। আচ্ছা। হুম হুম। একেবারেই মাঠের জমির মতো চাষ করা যায়, এটা একটা ভালো দিক।
মাঠের
হ্যাঁ।
মাঠের জমির মতো চাষ করা যায়, আর পানিও কম লাগে, তারপরে সারও কম লাগে, জৈব সার পদ্ধতিতে করলে করা যায়।
আচ্ছা, ও, পানিও কম লাগে না? ও, জৈব সার পদ্ধতি করা যায়, তাই না?
আমি তো এখানে আসলে বেশিরভাগই গোবর সার ইউজ করি।
ও, গোবর সার ইউজ করছেন না?
জি জি, গোবর সার ইউজ করি।
ও আচ্ছা।
যেহেতু এই অল্প কিছু সবজি অল্প অল্প করে সব স্ট্রাকচারে লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক সুন্দর।
আর আর এগুলা আমাদের বাসায় ব্যবহার করার জন্য, বাসায় খাওয়ার খাওয়ার জন্য এটা।
বাসায় খাওয়ার জন্য নিরাপদ সবজি যেটাকে বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, নিরাপদ সবজি করে আপনি কি কিনেছেন আজ পর্যন্ত? কেমন সবজি কিনা লাগে?
না, সবজি আগে যে পরিমাণে আমার প্রতি হাটেই বাজার করা লাগতো, এখন সপ্তাহে একদিন অল্প কিছু বাজার করলে মনে করেন যে লবণ, তারপর তেল, তারপরে যে সবজিগুলো আমি চাষ করি না সেগুলোই আমার অ্যাকচুয়ালি যে সবজি চাষ করি সেই সবজি খেতে খেতে অনেক সময় ঘৃণা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। সপ্তাহে 1-2 দিন বাজার করা লাগে না? আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগে। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই জন্যে মনে করেন আশেপাশের লোকদের দিই, তারপর দিই।
ও, ও, আশেপাশের লোকদের দিন, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে আমাদের বাসার সবাই পাশে সবাই দিই।
আচ্ছা, এই যে বাবা আছে, বাবা তোমার নাম কি বলো তো?
মোহাম্মদ আবরার ফাহাদ।
আবরার ফাহাদ। এই যে তুমি যে চাষাবাদ করো, তোমাকে দেখছি যে কয়েকদিন চাষাবাদ করো, ভালো কৃষক সাজছো, কেমন লাগে তোমার?
ভালো লাগে অনেক।
ভালো লাগে না? এগুলো যত্ন করো গাছের?
হ্যাঁ, অনেক করি।
অনেক করো। গাছে কি পানি দাও?
শুক্রবারের দিন বাবা আসে।
শুক্রবারের দিন
হ্যাঁ, শুক্রবারের দিন দাও না, খুব ভালো লাগে। গাছকে যত্ন করবা। হ্যাঁ, দর্শক মণ্ডলী, আমাদের যদি এই নতুন প্রজন্ম কৃষির সাথে সংশ্লিষ্ট হয়, চাকরি বাকরি যেখানেই করুক না কেন, কৃষির জন্য তারা কাজ করবে, বিশেষ করে নিজের উৎপাদন নিজেই করবে। এই জন্য আমাদের নতুন প্রজন্মকে কৃষির সাথে সংশ্লিষ্ট করতে হবে। তা যে যেখানে আছেন কৃষিকাজকে ত্বরান্বিত করবেন, নিজের উৎপাদনটা নিজেই করে দিবেন। তা ধন্যবাদ জানাচ্ছি আজকে এই ছাদ কৃষি থেকে, ছাদ খামার থেকে আমাদের ছেলের ছোট ভাই পলাশ, তার একেবারে ছাদটা অত্যন্ত ছোট কিন্তু অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছে। হ্যাঁ, অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছে। আপনারা দেখুন, আসলে এত সুন্দর করে সাজাইছে বলার অপেক্ষা রাখে না। আসলে গাছের প্রতি যার ভালোবাসা আছে, মমত্ব আছে, সে তো এরকম হবেই। আপনারাও গাছ লাগান, গাছকে সুন্দর করেন। হ্যাঁ, পেঁপেতে ফল আসছে না, হ্যাঁ ফুল আসছে, এই যে পেঁপেতে ফুল আসছে। তা প্রত্যেকটা জায়গায় অনেক গাছ আছে, তা শিকড় প্রযুক্তিতে করেছে, আপনারা দেখুন। 15 দিন পরে শীতের সবজি শুরু হবে। 15-20 দিন পরে সবাই কিন্তু প্রস্তুত।
তো মানে মূলও চাষ করা যাবে না নাকি?
হ্যাঁ, মূলও হবে। মূলা যদি চাষ করাতে হয় ওই যে বড়টাই লাগাইতে হবে, তা পুরোটা ভরার দরকার নাই, এমনি হবে। হ্যাঁ, এমনিই হবে।